Barbecue.
Barbecue বানাবা?
জি।
কি মশলা দিতেছ?
এটা আদা রসুন মিক্স, কাঁচামরিচ মিক্স,
ধনিয়া পাতা, কাঁচামরিচ
কাঁচামরিচ বাটা। তারপরে এটা হলো লেবুর রস,
ও
এটা হলো barbecue মশলা,
মশলা দিলা। তারপর
মাংস বেশি, গরম মশলা।
এটা কি? এটাও গরম মশলা। 2 প্যাকেট দিলা গরম মশলা।
হ্যাঁ, 2 প্যাকেট।
মুরগি কয়টা? মুরগি
মুরগি 10 কেজি। 5 পিস, হ্যাঁ 10 কেজি।
মুরগি 10 কেজি।
তারপরে এই যে সিরকা,
এটা সিরকা না?
হ্যাঁ সিরকা, সিরকা কমই দিই। Soya sauce,
Soya sauce,
সবটা লাগবে।
সরিষা তেল, এটা সরিষা তেল না?
পেট লাইট পেট। হ্যাঁ, সরিষার তেল, এই যে খাঁটি সরিষার তেল, এই যে।
খাঁটি সরিষার তেল। হ্যাঁ, তেল একটু বেশি করে দেওয়া লাগে না?
না, এই যে ই করবো, এটা দিলে আপনার এই যে মশলা তৈরি করবো।
এটা কি টেস্টিং সল্ট দিতেছ?
এটা সল্ট,
টেস্টিং সল্ট খাওয়া ভালো না, তারপরে তোমরা barbecue তে দিতেছো, দাও একটু অল্প দাও, সামান্য দাও,
সামান্য অল্প একটু দিব, এই
এটা ব্যবহার করা ভালো না।
এটা আসলে খাওয়া ভালো না। হুম হুম
এটা লবণ দিতেছো না? লবণ পরিমাণ মতো দিবা, তাই না?
হ্যাঁ, ব্যাস। হলুদের গুঁড়া,
এটা হলুদ দিলা।
জি, মরিচের গুঁড়া, জি,
এটা কি মরিচের গুঁড়া?
এই এইটা একটু সরাও তো, যে প্লেটটা সরাও তো।
বাবুজি কে? বাবুজির নাম কি?
জনি।
জনি। বিশ্ববিখ্যাত বাবুচি আমাদের জনি, জনি সাহেব। আমরা হায়ার করে এনেছি barbecue করার জন্য জনি সাহেবকে।
মাখা দেখা শুরু করলাম। জি,
সেই জনি সাহেব আমাদের barbecue র জন্য তৈরি করতেছেন মুরগির গোস্ত। এইটা হলো barbecue হবে, আপনারা দেখতে পারলেন। সব মশলা দিলাম আমরা, মশলা টশলা দিয়ে বাবুচি এটা রেডি করতেছে, তৈরি করতেছে। পরে আপনাদেরকে সম্পূর্ণ আমরা দেখাবো, খাওয়া পর্যন্ত দেখাবো ইনশাল্লাহ। আপনারা আমাদের পাশেই থাকুন।
মা, তোমার বাবা কেমনে ব্লক করে তুমি করবা? হ্যাঁ, পরে পেয়ে দিবা।
এটা মাইখা ঠাইকা 2 ঘন্টার মতো এটাকে রেস্ট দেওয়া হবে, দুই ঘন্টা ঢেকে রাখা হবে মশলা ভিতরে, গোস্তের ভিতরে ঢুকার জন্য, রেডি করার জন্য।
রসটা ঢুকতেইব না।
এই যে আমাদের বাবুচি খুব মনোযোগ সহকারে সে ইনি এই barbecue তৈরি করতেছেন, তৈরি করার জন্য গোস্তগুলোকে মাখতেছেন। যদি দরকার হয় আপনারা barbecue তৈরি করেন, আমার এই শ্যালককে আপনারা হায়ার করে নিতে পারবেন। আমার এই You Tube এ যোগাযোগ করবেন, আমি আপনাদের কাছে পাঠাই দিব ইনশাল্লাহ।
ভালো করে সুন্দর করে মাখা হইতেছে। মাখার পরে 2 ঘন্টা ঢেকে রেখে দেওয়া হবে। তারপরে এর আবার দ্বিতীয় কাজ, দ্বিতীয় ধাপের যে কাজ, সেই কাজ করা আরম্ভ হবে ইনশাল্লাহ। আর আগুন জ্বালানো হইতেছে এখন। আমরা যে কাবাব বানাবো ওই কাবাবের জন্য কয়লার আগুন জ্বালানো হইতেছে। এই আগুনটা তৈরি হলে, রেডি হলে তারপরে আমরা উপরে একটা জালি দিব, জালির উপরে আমরা গোস্ত দিয়ে দিব। এই দেখুন আগুনের রং, আস্তে আগুন বেড়ে উঠতেছে, আমাদের barbecue পাড়িও জমে উঠতেছে।
রবিবার তো ভালো
ইয়া আলিয়া দিনাতে
আমার আজকেরটা কিন্তু সুন্দর হয়েছে। এই যে দিবেতে
এই দেখ, এই যে এটা আমি ভাবনা
ল বাবনা ল, এমন এমন করবি দিমু। হ্যাঁ, তোরটা তুই আলাদা, আমারটা আমি আলাদা। এটা দেখ, মিমেরটা দে তো, হোয়াটসঅ্যাপে দিয়ে দিমু।
মশলা
রান যারা খাইবো না, খুব মজা, টেস্টি হয়ে।
দিন দে আর একটু দাও, আর একটু দাও।
হ্যাঁ, কি দিতেছি
খালামুনি মনে মনে করতেছে একটা দাম তো খাই
আবার সুন্দর হইব না। দেখো কালার কি হয়েছে, দেখো তুমি barbecue উল্লে দিছি তো।
হ্যালো লাইট
কয়লা কেমনে জ্বালাবো?
কথা কইতাছি
নিবে লাও।
তুলছেন ভিডিও বুঝছি যে বাসা মেহমান আছে, হ্যাঁ ওপরে রান্না বাংলাদেশ
দেখ মামা,
মালিকের বিয়া সমস্যা নাই, দাওয়াত দিছিল যাবো না। মশলা
মিমের মোবাইলটা কই রে?
খাসি খাসি দেখা হয় কমিউনিটি সেন্টারে খাসি
অত সামনে পড়ে না, একটু পিছু ওই যে এই
খাসি তোমার এই যে barbecue থাকবো মাছ
ওই ধর
ক্যামেরা সুন্দর।
কই সবাই কই,
হয় না হয় না হয় না হয় না।
সাউন্ডটা একটু বাড়ালো তোর বাবা।
আমরা সেরে যাই।
barbecue যে করতেছি মামা, হেল্প করস না কে তোরা? ফু দে মামা, ফু দে।
ব্যবসা করি একটু তো করা আর খায় না, বেশি বললে মজা লাগবে।
কবি কেমন কবি? আগে কয়লা জ্বালাও,
দাঁড়ালো দাঁড়ালো, আগে কয়লা জ্বালা এমনি।
এই জানো, আগে কয়লা জ্বালাও।
এদিকে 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 এদিকে।
গোস্ত দিতে দাও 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 দাও। আরে বাপ রে বাপ, এইভাবে কাবাব বানায়? হ্যাঁ, এটা কি? এটা
এটা barbecue মুরগি পোড়া।
মুরগি পোড়া বানাইতেছ?
জি,
ও, কেমনে কেমনে বানায় এটা?
এটা মশলা দিয়ে মিক্স করে তারপরে বানায়। কাবাব মশলা আছে, জি।
barbecue করতেছ,
কয়লা লাগে,
কয়লা দিয়া তারপরে আগুন জ্বালাইছ।
আগুন জ্বালাইছে।
আবার দুপুর বেলা হ্যাঁ।
আমার দেওয়া মজা লাগে না। পাড়ায় পুরায় আমার ময়লা বানাইতেছে আমার সবকিছু জামা কাপড়। নর্মাল।
আমি নরমালি এদিক দিয়ে
আরে আমি কাবাব বানাইতেছি, আমারে কেউ একটু হেল্প করো না তোমরা সবাই, আমারে কেউ একটু হেল্পও করে না। তোমরা ফু দাও, একটু ফু দাও, ফু দিয়ে আগুনটা জ্বালায় রাখো যাতে আগুনটা জ্বলে থাকে।
মোবাইল কই
একটু ফু দাও, ফু দাও, আগুনটা যাতে জ্বলে থাকে। আমার একটু হেল্প করো তোমরা। খাওয়ানোর সময় তো সবাই খাইতে পারবা, ওখানে একটু এনে ফু দিতে কই, আমার একটু হেল্প করতে কই, কেউ একটু হেল্প করতেছো না।
সবাই খোঁজ খবর লয় না।
খাওয়ানোর সময় তো আগে আগে প্লেটটা লয়ে আইবা।
এই তাবাসুম আও। এমনি না ধরেন চিন্তা
এই যে একজন আয়া পড়ছে আমার হেল্প করার লেগা, আরো দুই একজন আইলে তো বাতাস করলেও তো ভালো হইতো, কেউ বাতাসও করে না।
আরে আরে কইছি ভাই 20,000 টাকা
খাওয়ানোর সময় সবাই দৌড়ায় খাইতে আইবো। এই যে আমার শালা আইছে আমার হেল্প করতেছে। এই যে আমার মেয়ে দুইটা যমজ, এরা করতেছে বাতাস করতেছে আমার মেয়েরা।
আইবো আইবো ফারুক আইবো, বুঝতে গেছে গা।
এই যে একটা শালার বউ আগুয়ায় আইছে ভিডিও করতেছে।
জুতা আনছস?
এই যে এগুলো হলো আমাদের সদস্য সব।
ও আর সময় মোবাইলটা লইস, ওইরা মধ্যে আবার ব্যথা হইস না, সেটা দিয়ে আর
এই ঘুরতে ঘুরতে পড়ে যাবে আবার।
ওরটা ঠিক আছে, এটা
এই যে আমার হেল্প করতে আয় বসছে আমার শালি, এই যে আমার বাতাস করতেছে।
মশলার তেল।
মশলার তেল, এইটা কি মশলার তেল?
এটা মশলার তেল।
এই যে এটা মশলার তেল, এই তেল এখানে তেল মারতাছে আর কি, barbecue তে তেল মারতাছে। এগুলা কি? এগুলা
নুডলস, নুডলস, এই যে।
ও নুডলস, এগুলা এই নুডলস দিয়ে barbecue খাইব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নুডলস।
ও এইটা আবার নতুন সিস্টেম নাকি?
না না, নুডলসের লগে আবার গিরিল।
ওরে বাপ রে বাপ, গিরিলও আছে, কাবাব, গিরিল, নুডলস, barbecue সব একলগে খাইবো সবাই।
হ্যাঁ হ্যাঁ, নুডলস। হ্যাঁ হ্যাঁ,
ও
আবার এই ভাত করে আছে এই জায়গা।
আবার ভাতও খাইবো।
ভাত খোরও আছে, ভাত কে খাইতেছে?
হ্যাঁ, ভাত খেয়েও এই যে একজনে
এই যে এই যে এই যে
ও
ভাত খাইতেছে।
আমার বাপ খেড়া ভাত খেতে হয়,
ও বাপেটা ভাত খাইতে হয়।
হ্যাঁ,
ভাত না খেলে আর চলে না। এর মশা কম আছে, একদম আঙ্গাইলে দিতে।
আরেক বাবু এখানে ভাত খাইতেছে। হ্যাঁ, সৌদি আরব থেকে যোগ দিছে আমাদের সাথে।
তোমার গাড়ি দিয়ে দিল শালা।
আর এই শালার বউ হইল গা এই এইটা, এই এইটা,
এই চান্সে আমার জামাইরে গাড়ি দিয়ে দিল একটা শালা।
এই শালার বউ হইল গা এইটা সৌদি আরবে।
নাও, আরে দেখাও।
ইয়া হাবিবি,
সৌদি।
কেসা হালুকা ইয়া হাবিবি, সৌদির কথা বলো। মুরগির নাম কি? barbecue র নাম কি? barbecue রে কি কয়? তারপরে মুরগিরে কি কয়? হ্যাঁ, আমরা মুরগির barbecue করতেছি, এটা কি হইব? তাই? আচ্ছা, ওকে, thank you, তুমি ভালো থাকো, আমাদের সাথে যোগ দিছো, তোমাকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ। হাই barbecue ম্যান, এরকম কয় খোলা হবে?
এরকম 4 খোলা হবে।
4 খোলা হবে।
হ্যাঁ।
কয় কেজি মুরগি আনছেন আপনারা?
আমরা 10 কেজি মুরগি আনছি।
এই 10 কেজি মুরগি।
তার সাথে আবার এই কাবাব আছে, এই যে ছোট ছোট কাবাব, এই যে এটা দেখান, এই যে রেশমি কাবাব।
ও, ছোট ছোট রেশমি কাবাবও আছে।
হ্যাঁ।
এই পর্যন্ত কয় খোলা গেছে?
এক খোলা গেছে, এটা নিয়ে এটা দ্বিতীয় নাম্বার।
এটা 2 নাম্বার খোলা। এরকম কয়টা খোলা হবে?
আর এই যে বলে আছে এরকম 4টা হবে।
এরকম 4টা খোলা হবে। আপনারা সদস্য কয়জন?
সদস্য তো গণি নেই, 24 জন আমরা।
আপনারা সদস্য 24 জন।
24 জন, হ্যাঁ।
এই 24 জনে 10 কেজি মুরগি খাইবেন?
জি।
তো আগে অনেকগুলো করে পড়বে এক একজন।
সব আমরা ভাই বোন ভাগ্নিরা মিলে সবাই আমরা এটা খাবো।
সবাই মিল্লা খাইতেছেন?
জি।
বাড়ির সদস্যরাই সব?
হ্যাঁ, আমরা বাড়ির সদস্য সবাই।
হ্যাঁ। তা আরামবাগ থেকে আপনাদের এখানে বেড়াইতে আসছে কয়জন?
হ্যাঁ বলেন।
আরামবাগ থেকে কয়জন বেড়াইতে আসছে?
আরামবাগ থেকে 16 জন বেড়াইতে এসেছে।
এই 16 জনকে আপ্যায়ন করতেছেন এই মুরগির কাবাব দিয়া?
জি। আপ্যায়ন বলতে ওনারা আবার মেহমান না, ওনারা আমার ভাই বোন বাস্তি বাগনি সবাই আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওনাদেরকে আপ্যায়ন করতেছেন এই মুরগি, তারপরে আরো তো কিছু খাওয়াইছেন ঘরে, অন্য কি অন্য ব্যাপার, কিন্তু আজকে আপনারা barbecue করে
জি। এটাই আমাদের মেইন, এটাই উদ্দেশ্য ছিল আজকে, আমরা এটাই করে আজকে আমরা আনন্দ সবাই মিলে একসাথে আনন্দ করতেছি, জি।
আনন্দ করতেছেন। ছাদের উপরে, বাড়ির ছাদের উপরে, তাই না?
হ্যাঁ। জি।
barbecue করতেছেন, আনন্দ করতেছেন, সবাই দেখলাম ঘুরতেছেন। হ্যাঁ, ওকে
ওকে, আসসালামু আলাইকুম।
এখন খাওয়া দাওয়ার পালা। এই যে সবাই খাইতেছে নতুন রেসিপি লুডুসের সাথে barbecue. রাত্রে ছাদে barbecue করে খাওয়ার যে কি মজা, সেই মজাটা আমরা নিতেছি এখন। এই যে দুটা আমার মা, আরেকটা মা কই আমার? ওই যে
না, ঠিক
এই barbecue খাওয়ার পরে আমরা আবার
আমরা barbecue বানালাম, barbecue খেয়েও ফেললাম। আমাদের barbecue অনেক মজা হয়েছে।
barbecue খাওয়া আমাদের শেষ পর্যায়ে, এখন আমরা ডিনার করব। বন্ধুরা, তাই আমরা ব্লগটি এখানেই শেষ করে দিলাম। আপনারা ভালো থাকুন, আল্লাহ হাফেজ।